দর্শক, আজকে একটা ভীষণ ভালো খবর দেওয়ার জন্য আপনাদেরকে যুক্ত করেছি আমার সাথে। এই যে ফুল হাতে একটা চমৎকার ফুল দেখতে পাচ্ছেন, মানুষ ফুল, তার নাম হচ্ছে বিবি মরিয়ম। মরিয়ম গত 23 তারিখে পল্লবীতে তার যেখানে সে থাকে তার পাশ থেকে নিখোঁজ হয়, মানে অপহরণ হয়, তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং তার 4 দিন পরে অলমোস্ট আজকে আমরা তাকে খুঁজে পেয়েছি। পল্লবী থানার যারা পুলিশ রয়েছেন তাদের সহযোগিতায় মুন অ্যালার্ট মিসিং চিলড্রেন যে প্ল্যাটফর্ম রয়েছে আমাদের, আমরা সকলে মিলে মরিয়মকে আবার আমাদের মাঝে পেয়েছি, তাই না মরিয়ম? মরিয়ম খুশি? দর্শক, আমি আসলে আজকে আপনাদেরকে কানেক্ট করেছি এটা বোঝানোর জন্য যে পুলিশ এবং মানুষ একসঙ্গে কাজ করলে তারা কত কিছু আসলে করতে পারেন। সো আমাদের সঙ্গে এই পুরো কেসটার যিনি হিরো অর্থাৎ এসআই হাসিবুল হক, তিনি রয়েছেন। হাসিবুল হক ভাই, আমাকে একটু বলেন যে আপনি আসলে কিভাবে এই কাজটা করতে পেরেছেন?
আমাদের থানায় হচ্ছে একটা মিসিং জিডি হয়, এটা হচ্ছে 23 তারিখের ঘটনা, 24 তারিখে জিডিটা হয়। তখন হচ্ছে 24 তারিখে আমি জেনেছি দুপুর সময় যে বিবি মরিয়ম নাম। আমরা ঘটনাস্থলে গেলাম, ওনার হচ্ছে ছবি নিলাম, ছবি নিয়ে আমরা নিজেরাই এত বেশি হচ্ছে এটা আপসেট হয়েছি যে এই ছোট বাচ্চাটা মিসিং। তো আমরা সিসি ক্যামেরা ফুটেজ ধরে ধরে হচ্ছে আগাচ্ছিলাম যে আসলে এটা কোথায় যেতে পারে। তো মোটামুটি আমরা অনেক দূর আগানোর পরে আমরা হচ্ছে হঠাৎ করে মনে হলো যে মুন অ্যালার্টেরকে আমরা হচ্ছে অবহিত করা উচিত। তো মুন অ্যালার্টের ওয়েবসাইটে আমরা গিয়ে হচ্ছে পুরো বিষয়টা নিয়ে ডিটেলস লিখলাম। হচ্ছে খুব ফরচুনেটলি পরের দিন দেখলাম যে মুন অ্যালার্ট প্রতিটা বিলবোর্ডে এই ছবি এবং হচ্ছে যে সন্দেহভাজন যে লোকটার ছবিও প্রকাশ করল।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 13 তারিখে আমরা সিআইডির সঙ্গে যুক্ত হয়ে, সিআইডি যিনি চিফ রয়েছেন সিবগাতুল্লাহ স্যার, তিনি সহ আমরা সকলে মিলে এটির যে আনুষ্ঠানিক শুরু সেটার শুরু করেছিলাম এবং 13 to 19 এই টোল ফ্রি নাম্বারটি আমরা আপনাদের জন্য ওপেন করেছিলাম যে বাচ্চা হারানো গেলে আপনারা সেখানে জানান এবং তারপরে মুন অ্যালার্ট জারি করা হবে। তারপর থেকে আমরা অসংখ্য ফোন পেয়েছি এবং সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে দুইটা কেসকে আমাদের মনে হয়েছে যেগুলো আসলে এই অ্যালার্ট জারি করার দাবি রাখে এবং সেই দুটো জারি করার পরপরই আলহামদুলিল্লাহ আমরা সেই দুটো বাচ্চাকে আবার তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিতে পেরেছি। অর্থাৎ আমাদের সাকসেস রেট 100%। আমি যদি আপনাদেরকে একটু ভিডিও দেখাই, এই মরিয়মের যে ছবিটা বা যে পোস্টারটা আমরা বিলবোর্ডে, ঢাকা শহরের সমস্ত বিলবোর্ডে দিয়েছিলাম, সেটি হচ্ছে এটি। ঢাকা সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনকে আমরা ধন্যবাদ জানাই, তারা আমাদের জন্য এটি ওপেন করেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা আবার মেট্রো রেলের সঙ্গে আমাদের যারা রয়েছেন, কি বলে, ব্যাংকের যে এটিএম বুথ রয়েছে সেই জায়গায় এই সব কিছু করতে পারবো। এন্ড সাদাত, কিছু বলতে চাও?
সবথেকে বড় কথা দেখেন যে কিছুদিন আগেও কিন্তু এই মিরপুর থেকে আরেকটা বাচ্চা উদ্ধার হলো, জারা মুস্কান। তো দুইটা কেসে সিমিলার ঘটনা। যখনই আমাদের কাছে তথ্য আসছে আমরা সিটি কর্পোরেশনের মাধ্যমে প্রত্যেকটা ডিজিটাল বিলবোর্ডে তথ্য দিয়েছি এবং এর কিছুক্ষণ পরে অপহরণকারী, আসলে এরা তো একটা চক্র, এরা কিন্তু এই বাচ্চাদেরকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে পাচারের সাথে এরা যুক্ত থাকে। যখনই দেখেছে যে বিলবোর্ড গুলোতে বাচ্চার ছবি এবং পুলিশ খুঁজছে, সাথে সাথে তারা কিন্তু বাচ্চাকে রেখে ওরা পালায় গেছে। তো সিআইডি কাজ করছে, পুলিশ কাজ করছে এই দুইজন অপহরণকারীকে গ্রেপ্তার করার জন্য। তো সকলে সহযোগিতা করবেন, সকলে মিলে, এটা পুলিশ বা আমাদের একার কাজ না, সকলে মিলে আমরা একসাথে এই বাচ্চাগুলোকে আমরা
অ্যাবসলিউটলি। এবং পুলিশ যে শিশুদের বন্ধু সেটা এই কেসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। মরিয়ম, আঙ্কেলকে thank you দাও, বলো thank you uncle. এই যে এই আঙ্কেলকে বলো, বলো কি বলবা? Thank you uncle বলো।
Thank you.
Thank you বলছে। আচ্ছা, সিআইডি এবং মুন অ্যালার্টের পক্ষ থেকে এই চকলেটটা তোমার জন্য, বুঝছো? এই আঙ্কেল তোমাকে এখন তুলে দিবে। মজা। আর আঙ্কেলকে তুমি একটা ফুল তুলে দিবে, ওই ফুলটা দাও তো। আঙ্কেলকে একটা thank you বলবা, আর এই ফুলটা দেবা। এই ফুলটা আগে আন্টিকে দাও, তারপরে এই ফুলটা আঙ্কেলকে দাও, thank you বলে দাও না। দর্শক, আমরা চাই সকলে মিলে আমাদের বাচ্চাদের জন্য আমরা একটা সেফ স্পেস ক্রিয়েট করব, সেটার জন্য আপনাদের সকলের সহযোগিতা কাম্য। Thank you so much.